আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শীতের ভিতরে দেখেন কি মাছ নিয়ে এসে বাজার থেকে, মলা মাছ নিয়ে এসে, আর বড় বড় পুঁটি মাছও আছে। তো এই মাছের কিন্তু মাথাটা তিতা লাগে, তো আমি মাথাটা রাখবো না, মাথাটা ফালাই দিব। তো মাছটি একদম তাজা ফ্রেশ, আর মাছ অনেক শক্ত, নরম না। আর যে শীত পড়ছে মাছ এমনি শক্ত হয়ে থাকবে। আর এই যে আলু আনছে দেখেন, এই আলুটা মানে এই আলুটা আমাদের এদিকে পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, আমি খুঁজতেছি অনেকদিন ধরে, পাওয়া যায় না এই আলু। তো এই আলু দিয়ে আর মাছ দিয়ে মাখায় রান্না করবো। এই যে দেশি ধনিয়া পাতা নিয়ে এসে, তো মাছগুলা দেখেন সব কাইটটা নিছি, মানে মাথাটা ফালাই দিছি সব মাছের। আর এই যে মাথা সব এখানে। শীতের দিনে আসলে এই মাছ কাটা অনেক কষ্ট। আলুগুলা এরকম চিকন চিকন করে কাটটা নিব। আর মাছ আমি এখানে ধুয়ে রাখছি, আর টমেটো কাটতে রাখছি, টমেটো, মরিচ, পেঁয়াজ। তো মাছটা আমি মা খায়া রান্না করব। আগে আলু দিয়ে দিলাম, তো পেঁয়াজও দিয়ে দিলাম। আসলে ছোট মাছ খাইতে কিন্তু কম মজা না, কিন্তু পরিষ্কার করতে একটু কষ্ট। আর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই শীতের ভিতরে ছোট ছোট মাছ আনা বোঝে না তো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া অল্প একটু, আর লবণ দিয়ে দিব, লবণ। আর মরিচটা আমি পরে দিব, কারণ মরিচটা এখন কষতাইলে বেশি জাল হয়ে যাবে তরকারি। মরিচ আর টমেটো পরে দিব। তো তেল দিয়ে দিলাম। আর আমার মনে হয় যে ছোটো মাছে তেল একটু বেশি দিলে খাইতে বেশি ভালো লাগে, মানে আমার মনে হয় আর কি। তো এটা মা খাইলে তেল দিয়ে খুব সুন্দর একটা গ্রান আসে। তো এগুলো আগে মা খাইয়ে নেই, পরে টমেটো আর কাঁচামরিচ দিব। আর চুলাও জ্বালাই দিছি। আসলে আজকে প্রচুর শীত, আজকে মনে হয় না যে রোদ উঠবো।
তো মাছ, আলু, পেঁয়াজ আমি খুব সুন্দর করে মাখায় নিছি। তো এখন টমেটো আর মরিচ দিয়ে দিব। তো টমেটো আর মরিচ দিয়ে আমি বেশি মাখাবো না, হালকাভাবে মাখাই দিব। আর ধনিয়া পাতাটা আমি পরে দিব। তো এই পাতিলে রান্না করব, এই পাতিলে দিয়ে দিলাম। আর এখন একটু হালকা একটু ঝুলার পানি দিব আলু আর মাছ সিদ্ধ দেওয়ার জন্য। আসলে হাতে মাখা তরকারি অনেক মজা হয়, বলার কিচ্ছু নাই। আর পানি দিব না আমি, একটুকে থাকবো পানি। তো চুলায় বসাই দিলাম তরকারি। তো তরকারি বলক এসে গেছে। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়েন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করেন। মানে ছোট থেকে বড় হয়। তো তরকারি দেখেন আলু মাছটা সব সিদ্ধ হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এটা একদম দেশি ধনিয়া পাতা, চিকন চিকন যে ধনিয়া পাতাটা ওইটা। আর এই তরকারি বেশি লাড়া যাইব না। তো রান্না আমার শেষ। অনেক সুন্দর হয়েছে তরকারিটা, দেখতেও আর খাইতেও আশা করি অনেক সুন্দর হইব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমারে খুব অল্প সময় এত সাপোর্ট করার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আমি বলে বুঝাতে পারবো না, মানে আমার খুব কম সময় আপনারা অনেক সাপোর্ট করতেছেন আমারে, আপনাদের অনেক ধন্যবাদ। তো আজকে মনে হয় যে বৃষ্টি হইব, মানে আকাশের অবস্থা আজকে কালকে তো দুদিন বৃষ্টি দিয়ে রাখছিল, জানি না কালকে তো বৃষ্টি হয় নাই, আল্লাহ পাক জানে আজকে হয় কিনা।